আজকে আমি নারকেল গাছের গুড়ে কুবিয়া মানে কি ইউরিয়া সারটা দিয়ে দিব, কারণ ইউরিয়া সারটা দিলে গাছটা মজবুত হয় আর ফলটা বেশি দেয়। কিন্তু এখানে তো আর ফল দেবো না, ফল দিতে দেরি আছে, কারণ গাছটা এখানে শুরু, এখানে পর্যাপ্ত পরিমাণে সার পারলে গোবর সার, মানে আমি এর আগেও কিন্তু গোবর সার দিয়েছিলাম, গোবর সার দিয়ে 15 দিন থুইছিলাম, আবার 15 দিন পরে আবার কুবিয়ে দিবেনছি, কুবিয়ে দিয়ে না আবার এই যে ইউরিয়া সারটা মেরে দিলাম। আর আমার প্রত্যেকটা নারকেল গাছে গুড়ে কিন্তু কেঁচা ধরছে। আর আপনারা তো জানেন যে কোনো গাছের গুড়ে কেঁচা ধরলে ওই গাছটা ভালো হয়, কারণ কেঁচায় মাটিটা নরম করে দেয় আর গাছে তাড়াতাড়ি হিকটটা ডাবিয়ে বের পারে। আপনারা পারলে পরে বাইরে তখন কোনো সার আইনা গাছের করে দিয়েন না, কারণ আমার কোনো গোবর সারটা খুব কম তো হেন্নিকে দিবেন হইছি, কারণ গোবর সার আমার নাই খাই, গরু বহুতি কম আমার গনে, হেন্নিকে গোবর সারটা পাওয়া যায় না। কিন্তু গরু আছে, কিন্তু ওটা জার্সি করস, উংনা গোবরের কোনো কাম নাই, ভ্যালু নাই, আমি উংনা গোবর দেও না, আমি নাগে কিনা সারি ব্যবহার করুম, তাও উংনা গরুর গোবর দিব না, কারণ লোকাল গরুর গোবর যেটা সেটা একবারে পিওর অরিজিনাল সার। আপনারা যদি ভাবেন করস জার্সি ইংনা গরুর গোবর যদি সার হয় তাহলে আপনারা দিয়েন, কারণ আমি দিব না। করস জার্সি গরুর গোবর আমার না দেওয়ার একটা কারণ আছে, কারণ উংনারা থুয়া দেয় বাইন দেয়, আর উংনারা দেয় খালি দানা, উংনারা তো কোনো গাছ টাছ দেয় না, গাছ দিলেও মানে হাইয়েস্ট এক বেলা দেয়, আর বেশিরভাগ দানাই দিতে দেখি আমি বহুতের ফার্মে যাই আমি ভিজিট করে দেখছি উংনা গরুরে বেশিরভাগ দানাই খাওয়ায়। হেন্নিগে আমার উংনা গরুর গোবরটা আমার গাছে দিতে অল্প দিক শিখ নাগে, হেন্নিগে আমি দেই না, কারণ আমি নাগে কিনা সারি ব্যবহার করুম, তাও করজ জার্সি গরুর গোবর আমি এই যে গাছ গুছালিতে দিমু না বলে ভাবছি। আর আপনারা যে কোনো গাছের গুড়ে মানে গোবর সার বা ইউরিয়া সার যে কোনো কিনা সার যদি দিবার চান তাহলে গাছের গুঁড়ে অল্প কুবিয়ে নেবেন, কারণ কুবিয়ে নিলে কি হয়, কুবিয়ে নিয়ে যে আপনি ওই কুবানের চারো মুহূর্তে যে সারটা দিয়ে দিলেন, আপনি তারপরে জলই দেন বা বৃষ্টি পড়ুক, ওই সারটা মানে লাহে লাহে তলমুখী ডাববো, জল পাইবো আর ডাববো, আর হি করে ওই রসটা মানে টাইনে, আর হি করে রসটা টাইনে নিলেই কিন্তু গাছটা হেলদি হওয়া ধরবো, গাছটার মানে উজ্জ্বলতা বেড়ে যাবো, আর তারপরে গাছটা দেখে ভালো নেবো, গাছের ভূগোলে যায় ভালো নেবো। আপনারা যদি গাছ প্রেমী হয়ে থাকেন তাহলে গাছের প্রতি ভালোবাসা থাকার নেবো, গাছের প্রতি ভালোবাসা না থাকলে কোনো গাছই উড়িয়ে পারবেন না। তো মেলা কথাই কইলাম, দেখলেনি তো আমার সার দেওয়ার প্রসেসটা, আমিও তো ভালো করে জানি না, আপনারা যদি জানিয়ে থাকেন অল্প কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত হয়েছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।